জেলা আমির আসলে কিংবা অন্যান্য মেহমান আসলে 2-2.5 হাজার টাকা খরচ করে, করে কিনা? করে। কেন? জেলা আমির যদি অসন্তুষ্ট হয়ে যায়, তখন তো আমার পদ পদবি থাকবে না। আস্তাগফিরুল্লাহ। জেলা আমিরকে চা খাওয়ানোর দরকার নেই। 2000 টাকা মেহমানদের পিছনে খরচ করবেন, এই 2000 টাকা, 2000 টাকা 20টা গরিব ফ্যামিলির পাশে দাঁড়ান। ঔষধ কিনতে পারেনি, ঔষধ কিনে দেন। বাচ্চাদের ভরণ পোষণের ব্যবস্থা করতে পারেনি, এক সন্ধ্যা খাবারের ব্যবস্থা করেন। স্কুলে পাঠাতে পারে না পোশাকের অভাবে, পোশাকের ব্যবস্থা করেন। এই ব্যবস্থাপনা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী ভাইয়েরা করতে পারবে না, অত সস্তা নয়, সমাজ এত দ্রুত পরিবর্তন হবে। ঈদের দিন আপনার বাড়িতে মিঠা মন্ডাইয়ের ব্যবস্থা হয়েছে, এরপরে পায়েসের ব্যবস্থা হয়েছে, সেমাই চিনির ব্যবস্থা হয়েছে। আপনার পার্শ্ববর্তী যারা বিধবা, তার খবর নিয়েছেন? এতিম সন্তান, বাবা মারা গেছে, পরনে কাপড় নাই, ওই ছোট্ট সন্তানটি মাকে যদি বলে, "মা, আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো, তাহলে কঠোর পরিশ্রম করে হলেও আমার জন্য প্যান্ট এবং শার্ট নিয়ে আসতো।" কথা বলেন। তা আপনি তার প্রতি তাকিয়েছেন? যে বিধবা, স্বামীহারা, সচ্ছলতা নেই, দরিদ্র ফ্যামিলি, সারা রমজান মাস গেছে, এক টুকরা যার অন্নে জোটে নাই, কয়েকটা ডিম যার অন্নে জোটে নাই, 2-1 কেজি যার দুধ মুখে চলে নাই, কলা দিয়ে যিনি ইফতার করতে পারেননি, খেজুরের মুখ তো দেখেন নাই, এইরকম অসহায় পরিবারের পাশে জামাত ইসলামী দাঁড়িয়েছে কিনা? আপনি চাচ্ছেন এই বাতিল সমাজ ব্যবস্থাকে মূলোৎপাটন করে একটি ইনসাফপূর্ণ শাসন ব্যবস্থা কায়েমের, কিন্তু ওই যে ফজরের সালাত জামাতে পড়তে পারেননি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন নাই, অত সস্তা না সমাজ পরিবর্তন হবে।